রাজ্য সড়কের ধারে পূর্ত দফতরের জায়গা দখল করে অবৈধ নির্মাণ ভাঙল পুলিশ প্রশাসন। সোমবার দুপুর নাগাদ এই অবৈধ নির্মাণ ভাঙা হয় মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের মানসাই সেতুর ধারে। এদিন পুলিশ প্রশাসন মানসাই সেতুর দুপাশে দুটি নির্মাণ ভেঙে দেয় এবং বেশ কিছু নির্মাণ সামগ্রী তারা বাজেয়াপ্ত করে নিয়ে যায়। অবৈধ নির্মাণ ভাঙার সময় উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার এবং মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ বিশাল পুলিশ বাহিনী। এদিন মানসাই সেতুর পাশে একটি চায়ের দোকান এবং সেতুর অপর পাশে নতুন করে তৈরি হওয়া অপর একটি অবৈধ নির্মাণ ভাঙে তারা। জানা গিয়েছে, সম্প্রতি পূর্ত দফতর খবর পায় মানসাই সেতুর পাশে অবৈধভাবে একটি নির্মাণ করা হচ্ছে। তারপর তারা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করে এবং আজ পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে সেই নির্মাণ ভেঙে দেয়।
তুমি কই ছিলা? কই ছিলা? হ্যাঁ, ভিতরে গেছি, ভিতর থেকে আসলাম। রাজেশকে ফোন করলাম, ফোন ধরলো।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।